সেদিন সন্ধ্যায় বাড়িটা অদ্ভুত চুপচাপ ছিল। মনে হচ্ছিল ঘরের ভেতর কেমন একটা রহস্য লুকিয়ে আছে। হঠাৎ শ্বশুরের ঘর থেকে আমাকে ডাক শোনাল, রুবি, একটু আসিস। ডাকটা এমন ছিল যেন এর মাঝে অনেক কথা লুকোনো। আমি ধীরে ধীরে তার ঘরে ঢুকলাম। দেখি তিনি বিছানায় হেলান দিয়ে বসে আছেন, চোখে ক্লান্তি, মুখে চাপা ভয়। তিনি বললেন, মা রুবি, শরীরটা ভালো নেই, কিছু কথা আজ তোকে বলতেই হবে। আমি জিজ্ঞেস করলাম, আব্বা, কি হয়েছে? আপনি চিন্তা করছেন কেন? তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই ঘরে তোকে ছাড়া আর কেউ আমার খবর নেয় না মা। তুই না থাকলে এই ঘরটা অনেক আগেই নিঃশব্দ হয়ে যেত। আমি চুপ করে শুনছিলাম। তিনি আবার বললেন, তোকে প্রথম দিন দেখেই মনে হয়েছিল এই মেয়ে আমাদের ঘরে শান্তি ফিরিয়ে আনবে। তোর ব্যবহার, তোর সম্মান, এগুলো আমার বেঁচে থাকার শক্তি। আমার চোখ ভিজে উঠল। শ্বশুর বললেন, রুবি, একটা ভয় আছে, যদি আমি কখনো না থাকি, তুই কি পারবি এই ঘরের শান্তি ধরে রাখতে? আমি বললাম, আব্বা, আপনি এমন কথা বলবেন না। আপনি আছেন বলেই ঘরটা ঘর লাগে। আমি আছি, আপনি কোনোদিন একা হবেন না। তিনি আমার হাত ধরে বললেন, তুই থাকলে আমার ভয় কমে যায় মা। ঠিক তখনই শাকিন ঘরে ঢুকল। শ্বশুর তাকে বললেন, শাকিন, রুবিকে কষ্ট দিবি না, সেই ঘরের আলো। শাকিন হেসে বলল, আব্বা, আপনি টেনশন নেবেন না, রুবি আমার দায়িত্ব। আমি দুজনকে দেখে মনে মনে শান্ত হলাম। শ্বশুর নরম গলায় বললেন, মা, আজ তোর হাতের ভাত যদি পাই, শরীরটা ভালো হয়ে যাবে। আমি হাসলাম, এক্ষুনি গরম করে দিচ্ছি আব্বা। সেদিন বুঝেছিলাম পরিবার শুধু সম্পর্কের নামেই নয়, ভালোবাসা আর বিশ্বাসে গড়ে ওঠে। বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পর্ব পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।